এই তো আমার সবুজ মাটি, সবুজ সোনার দেশ, মন মাতানো রূপের শোভা, মধুর পরিবেশ। তোর কোলে মাধুরে রাখিস সারাটি জীবন, সবুজ সোনার দেশ আমার মায়েরই মতো, সবুজ সোনার দেশ আমার মায়েরই মতো।
প্রিয় দর্শক, আমার জন্মভূমি অনুষ্ঠান থেকে আমি জামিউর রহমান লেমন আপনাদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। এই অনুষ্ঠানে আপনাদেরকে আমরা নিয়ে যাব Bangladesh এর বিভিন্ন ঐতিহাসিক স্থানে, পর্যটন স্পটসমূহে এবং পুরাকীর্তিতে। আজকের তারই অংশ হিসাবে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি সুন্দরবনে। চলুন ঘুরে দেখি সুন্দরবন। পৃথিবীর অন্যতম বৃহৎ ম্যানগ্রোভ বন সুন্দরবন। সুন্দরবনের মতো এত বড় ম্যানগ্রোভ বন বিশ্বের আর কোথাও নেই। Bangladesh ও ভারতের পশ্চিমবঙ্গের উপকূলের একটি বড় অংশ জুড়ে বিস্তৃত সুন্দরবন। সরকারি তথ্য অনুযায়ী সুন্দরবনের ৬০% Bangladesh এ, বাকি ৪০% পশ্চিমবঙ্গে। সুন্দরবনের মধ্যে ছোট বড় নদী ও অসংখ্য খাল রয়েছে। জালের মতো বিছানো এইসব খালের মোট দৈর্ঘ্য প্রায় ৩৫০ কিলোমিটার। সব নদী খাল দিনে দুইবার জোয়ারের পানিতে ভরে ওঠে, দুইবার ভাটার পানি নেমে যায়। বিশ্বব্যাংকের ২০২০ সালের প্রতিবেদন অনুযায়ী সুন্দরবনে ৫২৮ প্রজাতির বৃক্ষ, লতা ও গুল্ম আছে। আছে ৩০০ প্রজাতির পাখি, ৫৮ প্রজাতির সরীসৃপ, ৪২ প্রজাতির স্তন্যপায়ী ও ৯ প্রজাতির উভয়চর প্রাণী। সুন্দরবনের নদী খালে আছে ৫০ প্রজাতির মাছ। এছাড়াও আছে অনেক প্রজাতির কীট পতঙ্গ, কাঁকড়া, শামুক ও ঝিনুক। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার ও হরিণ বিশ্বখ্যাত। সুন্দরবনের সব কিছুই পর্যটকদের আকর্ষণ করে থাকে।
এটি দুবলার চর, সুন্দরবনের দক্ষিণ প্রান্তে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থিত একটি মৌসুমি জেলে পল্লী, যা Bangladesh এর শুটকি উৎপাদনের জন্য বিশেষভাবে পরিচিত। প্রতি বছর বর্ষার মৌসুম শেষে অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত দেশের বিভিন্ন এলাকা যেমন খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, পিরোজপুর, চট্টগ্রাম ও কক্সবাজার থেকে হাজার হাজার জেলে এখানে এসে সাময়িক বসতি স্থাপন করে থাকে। এই জেলেরা মূলত মাছ ধরা প্রক্রিয়াজাত করে শুটকি উৎপাদন করতে ব্যস্ত থাকে। মাছ শিকারের জন্য তারা বন বিভাগের প্রয়োজনীয় অনুমতি নিয়ে থাকে। মেহেরআলী খাল, নারকেলবাড়িয়া, মাছের চর, মানিকখালী, শ্যালার চর এরকম বিভিন্ন স্থানে জেলেরা শুটকি পল্লী গড়ে তোলে। সাধারণত শুটকি হিসাবে লইট্টা, তেলেভাসা, ছুরি, চাকা চিংড়ি, বৈরাগী, রূপচাঁদাকে বেছে নেওয়া হয়। মাছ শিকার করে বাছাইয়ের পর শুটকি প্রস্তুত হতে 3 থেকে 5 দিন সময় লাগে। শুকনো মাছগুলো চট্টগ্রামের আসাদগঞ্জ পাইকারি বাজারে পাঠানো হয়। সেখান থেকে সারা দেশে বিতরণ করা হয়ে থাকে এইসব শুটকি। এই শুটকি শিল্প স্থানীয় অর্থনীতিতে বড় ধরনের ভূমিকা রেখেছে। শুটকি উৎপাদন ও সরবরাহ প্রক্রিয়া থেকে সরকারের উল্লেখযোগ্য রাজস্ব আয় হয়। দুবলার চরের এই মৌসুমি কার্যক্রমের জন্য প্রায় 35,000 মানুষ সরাসরি জড়িত থাকে।
আমি মনে করি যে পর্যটন শিল্প হতে পারে আমাদের দেশের কর্মসংস্থানের এবং দারিদ্র্য বিমোচনের কেন্দ্রবিন্দু বা প্রাণ। কারণ পর্যটন শিল্পে বলা হয়, গবেষণার মাধ্যমে তুলে ধরা হয়েছে বিশ্বে, যে পর্যটন শিল্পে যদি 1 মিলিয়ন রুপি, ভারতীয় রুপি ইনভেস্ট করা হয়, তাহলে পর্যটন শিল্পে কর্মসংস্থান তৈরি হয় প্রায় 89টি। অন্যদিকে একই পরিমাণ অর্থ বিনিয়োগ করে আমরা শিল্প খাতে মাত্র 13টি কর্মের যোগান দিতে পারি। কৃষির ক্ষেত্রে এর অবদান হচ্ছে 45 জন।
তার অর্থ হচ্ছে কৃষির প্রায় দ্বিগুণ এবং শিল্পের প্রায় 7 গুণ বেশি কর্মসংস্থান যে শিল্প তৈরি করে তার নামই পর্যটন। সুন্দরবন হচ্ছে বিশ্বের একক বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট। এর আমরা Bangladesh এর অংশে পেয়েছি প্রায় 6000 বর্গ কিলোমিটারের একটু বেশি। বাগেরহাট, খুলনা এবং পার্শ্ববর্তী অঞ্চলের জন্য এটা হচ্ছে কর্মসংস্থান যোগান এবং প্রকৃতি সংরক্ষণের মাধ্যমে বিশ্বের মানুষকে অবাক বিস্ময়ে Bangladesh এ আমন্ত্রণ জানানোর জন্য সেরা বলা যায় আকর্ষণ।
হয়।
সুন্দরবনের নাম শুনে নাই Bangladesh এ এমন কোনো লোক নাই, কিন্তু সবাই সেখানে যেতে পারে নাই। ইচ্ছে থাকা সত্ত্বেও তাদের যাওয়া সম্ভব হয় নাই। এখানে হয়তো অনেক উদ্যোগের সমস্যা আছে, সেখানে থাকা, সেখানে যাওয়া, সেখানে নিরাপত্তা সব কিছু চিন্তা করে এবং কমিউনিকেশন চিন্তা করে অনেকে যেতে চেয়েও হয়তো যেতে পারে নাই। কিন্তু এখন যে অবস্থাটা তৈরি হয়েছে, এখন কিন্তু মানুষ যেতে চায়। পর্যটন শিল্প এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ইয়াং জেনারেশনের যেরকম অবদান প্রয়োজন, সেরকম প্রয়োজন আমাদের দেশ পরিচালনা যারা করে তাদেরও সুনজর প্রয়োজন আছে। কারণ একটা বিদেশি পর্যটক বা দেশীয় পর্যটক যখন একটা জায়গায় যাবে, সেখানে নিরাপত্তা এবং থাকা খাওয়ার একটা ভালো সুব্যবস্থা থাকা প্রয়োজন আছে।
করমজল পর্যটন কেন্দ্র সুন্দরবনের পশুর নদীর তীরে বানিয়াশান্তা ইউনিয়নে অবস্থিত। বন বিভাগের তত্ত্বাবধানে মোংলা সমুদ্র বন্দর থেকে প্রায় ৮ কিলোমিটার দূরে ৩০ হেক্টর জমির উপর এই পর্যটন কেন্দ্রটি গড়ে তোলা হয়। প্রকৃতির শোভা বাড়াতে এখানে রয়েছে কুমির, হরিণ, বানর সহ নানান প্রজাতির পশু পাখি। Bangladesh এর একমাত্র কুমিরের প্রাকৃতিক প্রজনন কেন্দ্রটি এই করমজলে অবস্থিত। কুমিরের বাচ্চার ২ মিটার দৈর্ঘ্য হলে নদীতে অবমুক্ত করা হয়। প্রিয় দর্শক, আমরা এখন আছি সুন্দরবনের কয়রা থানার দক্ষিণ বেতকাশের গাবুরা ইউনিয়নে। বনের কোল ঘেঁষে শাকবাড়িয়া নদীর তীরে এই পল্লীতে বসবাস মুন্ডাদের। ২ শতাধিক বছর আগে কোম্পানি আমলে ছোট নাগপুর থেকে মুন্ডাদের নিয়ে আসা হয়। তখন জঙ্গল পরিষ্কার করে চাষাবাদ করার জন্যই তাদেরকে নিয়োজিত করা হয়।
মুন্ডাদের আদিপুরুষরা তীর ধনুক দিয়ে বন্যপ্রাণী শিকার করে তা পুড়িয়ে খেত। তাদের খাদ্যের তালিকায় রয়েছে শামুক, ঝিনুক, কেঁচো, ছাগল, ভেড়া ও ইঁদুর। ইঁদুরকে তারা মুচা বলে থাকে। এই ইঁদুর নিয়ে রয়েছে তাদের নৃত্যগীত।
হাতে ঠেঙ্গা ঘরে কদের মুসারে কঠিন জাতি। হায় রে পারা আও পারা মুসা নিজ পালে কদের জামকা। হাতে ঠেঙ্গা ঘরে কদের মুসারে কঠিন জাতি। হায় রে পারা আও পারা মুসা নিজ পালে কদের জামকা।
মুন্ডারা মূলত হিন্দু ধর্মের অনুসারী। তাদের মূল পূজা হল শ্যামা পূজা। তবে ধান রোপণের আগে তারা ভালুয়া পূজা করে থাকে। বিপদ আপদ থেকে রক্ষার জন্য ভাদ্র মাসে তারা করে থাকে করম পূজা। এতে নিমন্ত্রিত অতিথিরা বাড়ি থেকে চাল ডাল এনে একত্রে খেয়ে থাকে। মুন্ডাদের বর্ণাঢ্য জীবন আমাদের সংস্কৃতিকে করেছে আরও সমৃদ্ধ।